আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের ভিডিওগুলা যারা দেখেন তাদেরকে জানাই ঈশান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যারা নতুন আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা ফলো দিয়ে মেম্বার হয়ে শেয়ার করবেন, কারণ শেয়ার করলে প্রতি শুক্রবারে আমরা কিন্তু আপনাদেরকে উপহার দিয়ে থাকি লাইভের মাধ্যমে। অতএব আপনারা যারা নতুন ফলো দিয়ে মেম্বার হয়ে শেয়ার করতে থাকেন, আর যারা পুরান আছেন অবশ্যই তারা প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য প্রচুর পরিমাণ শেয়ার করতে থাকেন। আমি আজকে কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে। এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আমরা আপনাদেরকে কিছু গাড়ি দেখাচ্ছি। এখানে একটা জ্যাক গাড়ি, এই গাড়িটা কালকে ডেলিভারি হয়ে যাবে। আর এখানে আরেকটি জ্যাক গাড়ি, এটা রেডি হচ্ছে, এটা কমপ্লিট কাজ চলতেছে। আর এখানে একটি ডাম্প ট্রাক গাড়ি দেখতেছেন, 912, হ্যাঁ, CRX 912 dump truck. এটা আপনার 20-এর মডেলের একটি গাড়ি। এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি আপনার এখানে আছে একটি জ্যাক গাড়ি, এই জ্যাক গাড়িটা আপনারা নিতে পারবেন আপনার সুলভ মূল্যে, আপনার অল্প প্রাইজের মাধ্যমে জ্যাক গাড়ি নিতে পারবেন। এটা আপনার আমরা দাম চেয়েছি আপনার 6 লক্ষ টাকা। 6 লক্ষ টাকা হলে আপনারা এটা কাগজপত্র ফুল আপডেট এবং কারুকাজ করা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, 6 লক্ষ টাকা হলে আপনারা এই জ্যাক গাড়িটা আপনারা কাগজপত্র কমপ্লিট অবস্থা, ইঞ্জিন কাজ করা আছে, নতুন পাম্প কাজ করা আছে এবং বডিতে আমরা কারুকাজ করাইতেছি, ক্যান্টার বডি করা। তো এই গাড়িটা 6 লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন পুরো কমপ্লিট। কারুকাজ করার পর আবার একটা ভিডিও দিব আমরা আপনাদেরকে। অতএব আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন। আর এখানে আমাদের একটি টিকিং গাড়ি আছে, এই গাড়িটা আমরা যে কাজ করাইতেছি, আপনারা বলছি যে অল্প প্রাইজে আমরা গাড়িটা বিক্রি করে দিব। অতএব এটা বাম্পারটা আমরা নতুন ইনস্টল করছি, আপনারা দেখেন। এখন এটা রং করব, তাছাড়া আমরা এটা ইঞ্জিন নামাইছি, ইঞ্জিনের কাজটা পর্যন্ত আমরা করে দিতেছি। এটা ইঞ্জিনের কাজটা পর্যন্ত আমরা করে দিতেছি, ইঞ্জিনের কাজ সহ এবং কাগজটা ফুল আপডেট পাবেন। এবং এটা আমরা ব্যাক ডালাটা সহ আমরা কাজ করে দিতেছি। ব্যাক ডালাটা কাজ করে দিয়ে আমরা আপনাদেরকে বাম্পার ইনস্টল করে ইঞ্জিনটা ওকে করে দিয়ে তারপরে আমরা রং করে দিয়ে তারপরে গাড়িটা আমরা কম টাকার মাধ্যমে আপনারা যদি নিতে চান কেউ, তাহলে মাত্র 3,50,000 টাকা দামে আপনারা নিতে পারবেন। মাত্র 3,50,000 টাকা হলে নিতে পারবেন। এতগুলা কাজ আমরা করে দিচ্ছি, প্লাস আমরা আপনাদেরকে কাগজটা আপডেট করে দিচ্ছি, ইঞ্জিন কাজ করে দিচ্ছি, ডালার বডির কাজ করে দিচ্ছি। আর পাশাপাশি আপনার হচ্ছে যদি কেউ নিতে চান তাহলে আপনারা 3,50,000 টাকা হলে এই 6 চাকার আপনার 10 ফিট বডির গাড়িটা আপনারা নিতে পারবেন। আর পাশাপাশি আমাদের এখানে আরেকটি ঠিক 4 চাকার গাড়ি আছে, 4 চাকার গাড়ি, এই গাড়িটা আমাদের কমপ্লিট করা, ইঞ্জিন কাজ করা আছে, কাগজপত্র ফুল আপডেট পেয়ে যাবেন। এই গাড়িটা আপনারা যারা কেউ যদি নিতে চান তাহলে এই গাড়িটার দাম হবে 3,50,000 টাকা। এটাও 3,50,000 টাকা হলে নিতে পারবেন। যারা নেবেন অতি দ্রুত আপনারা যোগাযোগ করেন। 4 চাকার গাড়ি, 9 ফিট বডি করা, 3,50,000 টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন বরাবর। আর আপনার হচ্ছে এখানে আরেকটি টিকিং গাড়ি আছে, এটা হচ্ছে 6 চাকার, এটাও 3,50,000 টাকা হলে নিতে পারবেন। আমি আপনাদেরকে বলি কী কী কাজ করাইতেছি। আমরা বাম্পার কাজ করাইছি, ফগ লাইট লাগাইছি, গেট আপ করে সুন্দর করে ইঞ্জিনের কাজ করাইতেছি, আমরা ব্যাক ডালার কাজ করে দিয়েছি, আমরা একটা রং করব, রং করার পরে কাগজপত্র আপডেট করে তারপর আমরা আপনাদেরকে দিব। আর পাশাপাশি আপনারা আমাদের এখানে একটি মেগা এক্সেল গাড়ি দেখতেছেন, যেটা নাকি হচ্ছে আপনার 19-এর 6 মাসের গাড়ি। এই গাড়িটা 3,20,000 টাকা হলে নিতে পারবেন। অতএব যারা নেবেন আপনারা দ্রুত আপনারা যোগাযোগ করেন। আর এখানে আরও কিছু গাড়ি দেখাবো, পুরো ভিডিওটা জুড়েই থাকেন এবং শেয়ার করেন। যারা নতুন অবশ্যই আপনারা ফলো দিয়ে মেম্বার হন। মেম্বার হলে আপনারা প্রতি শুক্রবার আপনারা উপহারটা পেয়ে যাবেন। আর এই যে গাড়িটা আমরা বলছি 6 লক্ষ টাকা, যদি কাগজপত্র সম্পূর্ণ সব কিছু ওকে অবস্থা পাবেন। আর এখানে এই 407 এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। আর এখানে আপনার একটা আছে হচ্ছে এই কি বলে ফ্রিডম গাড়ি, 14 ফিট বডির গাড়ি, আনটাচ। শুধু আমরা বডির কাজটা করে দিচ্ছি, ইঞ্জিন মুঞ্জিন কোনো কিছু খোলা হয় নাই। আমি আপনাদেরকে দেখাই, আপনারা একটু দেখতে পারেন। এটা কিন্তু পুরোপুরি আপনার এখন পর্যন্ত অরিজিনাল র অবস্থায় আসতে, কোনো কিছু ধরা হয়নি ইঞ্জিনে। আর শুধু আমরা খালি বডিটা আমরা ফুল এক কোট রং মারায় দিব এবং চাকার রিংগুলো রং করে দিব, আর একটা চাকা আমরা চেঞ্জ করে দিব। যারা নেবেন অতি দ্রুত আপনারা যোগাযোগ করেন। আর পাশাপাশি আপনার হচ্ছে এখানে আরেকটি আপনার ইমা গাড়ি আছে, ইমা গাড়ি আছে। তো এই গাড়িটাও আপনারা নিতে পারেন। এটা হচ্ছে 22-এর গাড়ি, 22-এর মডেলের গাড়ি। তো এই গাড়িটাও আপনারা নিতে পারেন। আর পাশাপাশি পিছনে আরও কিছু 407 গাড়ি আছে, আমি আপনাদেরকে একে একে করে একটু দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা হচ্ছে একটি 407 গাড়ি, 16 মডেলের গাড়ি, আপনার ইঞ্জিন নতুন কাজ করা হয়েছে 90,000 টাকা দিয়ে, ক্যান্টার বডি করা। এই গাড়িটা আপনারা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা যদি ক্যাশ টাকা নেন তাহলে আপনার 10 লক্ষ টাকা দাম হবে। 10 লক্ষ টাকা হলে আপনারা এই গাড়িটা ক্যাশ টাকা নিতে পারবেন। আর পাশাপাশি এটা হচ্ছে 17 মডেলের একটি গাড়ি। এই গাড়িটা 17-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনারা নিতে পারবেন, আপনার দাম পড়বে 10 লক্ষ টাকা ক্যাশ টাকা। হ্যাঁ, ক্যাশ টাকা 10 লক্ষ টাকা। আর এসিএল গাড়ির জন্য 2 পিস গাড়ি আছে, সেটা আলোচনার সাপেক্ষে কথা বলে আপনারা নিতে পারবেন। তার পাশাপাশি এখানে আরেকটি আপনার 407 গাড়ি আছে, ক্যান্টার বডি 20-এর মডেল, ক্যান্টার বডি 20-এর মডেলের গাড়ি। তো এই গাড়িটা আপনারা যারা নিতে চান তাহলে এটার দাম পড়বে 12 লক্ষ টাকা একদম, দামাদামি কোনো অপশন নাই। আপনারা সরাসরি চলে আসতে পারেন, এসে তারপরে নিতে পারেন। আমরা যেমন এই যে ইঞ্জিনের কাজ করাইতেছি, আপনারা দেখেন ইঞ্জিনটা সহ খোলা। হ্যাঁ, ইঞ্জিনের কাজ করে দিয়ে আমাদের কোনো গাড়িতে আপনারা ত্রুটি পাবেন না। আমরা যে ত্রুটিগুলো থাকে সেই ত্রুটিগুলো আমরা কাজ করে তারপর আমরা আপনাদেরকে গাড়িগুলা দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারা চালায় টেস্ট করে তারপর আপনারা নিতে পারবেন। পাশাপাশি এখানে আছে একটি আইচার গাড়ি। এই আইচার গাড়িটা হচ্ছে 17 মডেল, 1055 গাড়ি, 12 ফিট বডির গাড়ি, ওকে করা একটি গাড়ি। এই গাড়িটা আপনারা নিতে পারেন। এটাও যদি নেন তাহলে 12 লক্ষ টাকা দাম পড়বে আপনার ক্যাশ টাকায়। হ্যাঁ, ক্যাশ টাকায় দাম পড়বে 12 লক্ষ টাকা। আর এখানে আছে তিনটা এসিএল গাড়ি, বরাবর তিনটা এসিএল গাড়ি রাখা আছে। এগুলো আপনার ক্যাশ টাকা নিলে 6 লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন। অতএব আপনারা যারা নেবেন অতি দ্রুত আমাদের ঠিকানা চলে আসেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটি আপনার প্রধান পাম্পের সাথেই, প্রধান পাম্পের সাথেই। অতএব আপনারা দ্রুত যোগাযোগ করেন। আর যারা নতুন দেখতেছেন ফলো হয়ে মেম্বার হন, প্রতি শুক্রবার আপনারা উপহার পেয়ে যাবেন। যারা ডাম ট্রাক চান ডাম ট্রাক পাবেন, জ্যাক গাড়ি চান জ্যাক গাড়ি, টিকিং গাড়ি চান টিকিং গাড়ি, মেগা এক্সেল গাড়ি, টাটা 407 গাড়ি, আইচার গাড়ি এবং এসিএল গাড়ি, ইমা গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি আছে। যারা নেবেন অতি দ্রুত আপনারা যোগাযোগ করেন। তো লাইভটা আজকে প্রচুর পরিমাণ শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে যারা খোঁজ করতেছে তাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা উপহারটাও পেয়ে যাবেন। প্রত্যেক শুক্রবার বরাবর বিকাল 4টা বাজে আমরা লাইভে এসে আপনাদেরকে ড্র করব। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।